আসে তেজ পাই না, একটু আসাইবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ মানুষের জন্য কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আমার পাশে যে লোকটা দেখতেছেন, একটু সমস্যা আছে। আশেপাশে যে চার দোকান আছে, টুকিটাকি একটু পানি পুনি টানে, দুই চার পাঁচ টাকা যা পায়, হ্যাঁ, সংসারতে খুব কষ্ট হয়। আল্লাহ ওনার দুইটা বাচ্চাও দিছে। তা ওনার দাবি ছিল আমার দ্বারে একটা কম্বল, এই কম্বল দিলাম, এই ধরো। আর এক বস্তা চাউল, এই চাউল পাইছো?
হ্যাঁ।
এই চাউল এটা আস দাও দেই। আসে তেজ পাই না, একটু আসাইবে। মূলত এই আঁশটাই ইয়ার মূল চালান। আসলে আমার কাছে মনে হয় 2 কোটি টাকার দাম। সামান্য এইটু দিয়া যে এত সুন্দর একটা আশি পাইছি, আসলে হ্যাঁ, বুঝানোর কোনো ভাষা নাই। তবে এই দানকৃত টাকা আপনাদেরই দেওয়া, অনেক মানুষের দান আছে এর ভিতরে। আল্লাহর কাছে দোয়া করি, যারা যে উদ্দেশ্য নিয়া এই দানগুলান করেন, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আর কোনো দিনী ভাই যদি দান করতে চান, তাহলে বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশে টাকা পাঠাই দিন। আর যদি কোনো ভাই যদি চিন্তা, আজ যদি আমার টাকা থাকতে আমি দুই চার দান করতাম, ভাই, আমি ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়ে দিন। আমি শেয়ার করিয়ে দেওয়ার কারণে আজকে যে দান করলাম, এই এর উসিলায় দেখ কেউ নিয়ে বুঝিয়া দুই চার পাঁচজন মানুষে টাকা পয়সা আল্লাহ রাস্তায় ফি সাবিলিল্লাহ দান করতে পারে, এই উসিলায় একটা দুই একটা পরিবারের হাসি ফুটাইতে পারি। তাই ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته.